হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা আগের দিন আগের ভিডিওতে দেখতে পেয়েছিলে যে পার্থিবের মুড ঠিক করার জন্য ওকে একটু নিয়ে বেরিয়েছিলাম, আর দাদার বার্থডে ছিল জন্য তাকে একটু সারপ্রাইজ দিব। তো চলে এসেছি আমরা একদম হচ্ছে রেস্টুরেন্টে। তো দেখো আমার দিদি কেক নিয়ে চলে এসেছে, এবার কেক কাটিং হবে। আর বৌদি ওইদিকে পাটিসাপটা নিয়ে এসেছিলো, ওটা আমরা আগে খেয়ে নিলাম। এবার কেক কাটিংয়ের পালা। তো দেখো কেকটাও মানে এমার্জেন্সি সময়ে যে পাওয়া গেছে, বেশ ভালোই হয়েছে, খুব কিউট কেকটা। তো দেখো এবার কেক কাটিং হবে।
এই যে বার্থডে বয়।
তো দেখো এখন তোমরা কেক কাটিংয়ের সময় দেখতে পাবে যে আমি ভিডিও করছিলাম, আর পার্থিব আর আমি একটা একটা হাত দিয়ে হচ্ছে তালি দিচ্ছিলাম। ও বলছিল এবার আমি হাত তালি দিব কী করে? আমি চিন্তা করছিস কেন, আমার হাত আছে তো, আমার হাতের আমার একটা হাত তোর একটা হাত, ব্যাস হয়ে যাবে। তো এভাবে করে মানে ওকে সবাই একটু মাইন্ডটা ফ্রেশ করার চেষ্টা করছিলাম, কিন্তু তবুও তোমরা পরে ভিডিওতে ওর মুখ টুক দেখে বুঝতেই পারবে ও টেনশনে আছে, মন খারাপ, স্বাভাবিক মন খারাপ হওয়াটা, কারণ যার সাথে এইরকম একটা অ্যাক্সিডেন্ট হয় আর কি, সে একমাত্র বলতে পারবে যে তার মধ্যে কি যাচ্ছে এখন। আমরা যতই ওকে হাসানোর চেষ্টা করি যাই করি, কিন্তু একটু বাইরে নিয়ে বেরোলাম দাদার বার্থডের বাহানাতে যে ওর একটু অন্তত হলেও তো মুডটা একটু ভালো লাগবে, কিছুক্ষণের জন্য হলেও তো একটু মাইন্ডটা ফ্রেশ লাগবে, সেই জন্যই ওকে নিয়ে আসা। এই যে দেখো ওর মুখ চোখ অবস্থাটা দেখো, আর চোখের নিচে দেখো কালশিরা পড়ে গেছে একবারে, কারণ একে তো টেনশন করছে, এদিকে কোনো কাজ টাজ করতে পারছে না, টোটালি কাজ এখন বন্ধ হয়ে গেছে, তার মধ্যে আঙ্গুলটা ওরকম চলে গেল, সেই জন্য মানে অনেকটাই মন খারাপ। আর এখানে দিদিকে আমি একটু ফটো তুলে দিতে বললো, আমি ফট করে ভিডিও নিয়ে নিয়েছি। তো চলো দেখো ফার্স্ট খাবার আমাদের চলে এসেছে চিকেন লালিপপ। তো এটা খেতে প্রচণ্ড টেস্টি, অনেকেদের এত ভালো লেগেছে, লাস্টে বাড়িতে আবার এক প্লেট প্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, ও রাতে খেয়ে আবার শুয়েছে, এই হচ্ছে অবস্থা। আর এখানে দিদি হচ্ছে আমার ফোনটা নিয়ে স্ট্যান্ড করে রেখেছিল আমাদের সবার একসাথে ভিডিও করার জন্য, কিন্তু ও আর অনেকেতেই আসেনি লাস্টে দেখছি। তো এখানে সবাই একসাথে খেয়ে নিব, তারপর একের পর এক খাওয়ার অর্ডার হবে আর কি। আর তোমরা তো আগের ভিডিওটা দেখেছো, পার্থিবের ভিডিওটা, যে ড্রেসিং টেসিং করা হচ্ছে, কি অবস্থা ওর মনের উপর দিয়ে এখন কি যাচ্ছে। তো ভেবেছিলাম যে ওকে নিয়ে একটু বাইরে থেকে কোথা থেকে ঘুরে আসবো, এখন দেখা যাক কী করা যায়। এই ভিডিওটা আমি এডিট করে রেখেছি, অনেক দিনই হয়েছে, কিন্তু আমি মানে ভয়েস ওভারের জন্য ভয়েসও দেওয়া হচ্ছে না, পোস্টও করা হচ্ছে না, মানে কি বলবো, সরি। তো যাই হোক আজকে হচ্ছে ভয়েসটা দিয়ে দিলাম, এখন পরপর সব ভিডিও দিতে হবে। আসলে বুঝতেই পারছো বাড়িতে মানে একের পর এক যা যাচ্ছে সেই সবের জন্য না আর ভিডিও করাও হচ্ছে না। ভিডিও যেগুলো আছে আমার ফোনে, মানে আগে থেকে ব্লগগুলো করা আছে যে, সেগুলোও আমি হচ্ছে এডিট করে পোস্ট করতে পারছি না, এরকম হচ্ছে। সেই জন্য মাঝে মাঝে একটু একটা করে রিল পোস্ট করছি, ব্যাস এতটুকুই, আর কিছু করতে পারছি না।
তো দেখো এখানে দিদি আবার পুরোপুরি হচ্ছে অনিকেতের দিকে ফোনটা ঘুরিয়ে দিয়েছিল, অনিকেতের মানে আচ্ছা ও ভিডিওটা প্রথমে দেখতে পায়নি, পরে দেখতে পাবে। তো ওর তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এটা। তারপরে মিষ্টি খেয়েছিলাম লাস্টে গোলাপ জামুন, তো ওটাও ওর খুবই ভালো লেগেছে। তো এরপরে আমাদের নেক্সট খাবার চলে আসবে চিকেন মাশরুম হাক্কা নুডলস। তো এটাও খেতে খুব টেস্টি হেসেলেতে। তারপরে নিয়ে নিলাম আমি আর অনিকেত স্প্রাইট। আমরা আমি যেখানেই যাই শীত হোক আর গরম হোক, মানে আমার লাগবেই স্প্রাইটটা।
নিজেরা খাচ্ছে আর আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে। দেখো বন্ধুরা কেমন তাহলে শয়তানেরা, সবাই আমাকে ছেড়ে খাচ্ছে, আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে।
মরিচ কি মানে?
এই যে আমার প্লেট।
খাই
হুম।
লো লো। আমি কাঁচা লবণ খাই এতগুলো করে আমাকে সবাই বকে।
আমি অনিকেতকে এবার দুজনকে লজ্জা পাস না। তারপরে দেখো নুডলসটাও আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা গল্প করছিলাম, কিন্তু ওখানে মানে গান ছাড়া ছিল জন্য হচ্ছে কিছু ভয়েস দিতে পারলাম না। তারপরে চলে আসলো আমার আর অনিকেতের জন্য কফি, আর দাদার আর পার্থিবের চলে আসবে এরপরে চা। তো কফিটাও একটু তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। কফিটাও খেতে সব খাবারই মোটামুটি ভালোই ছিল, কিন্তু মানে দাদা আর বৌদি লাস্টে খেয়েছিল হচ্ছে আলু পরোটা আর বাটার নান, ওটা হচ্ছে অতটাও ভালো ছিল না, চিকেনটা ঠিক ছিল।
ভালো।
তো দেখো নেক্সট আবার আমাদের চলে আসবে কোল্ড ড্রিঙ্কস। আমার অনেকে তো অনেকেদের গ্লাসটা টিস্যু দিয়ে র্যাপ করা ছিল, তাই বলছে যে ওর কোল্ড ড্রিঙ্কসের নাকি ঠান্ডা লাগছে, সেই জন্য র্যাপ করে দিয়েছে। এত হাসাহাসি হয়েছে ওটা নিয়ে। আর এখানে দাদা বৌদির কীর্তিটা দেখো শুধু তোমরা, টানাটানি লেগে যাবে খাবারটা নিয়ে। আসলে টানাটানিটা এই কারণে লাগবে, দাদার হচ্ছে সুগার আছে, সেজন্য বৌদি বলছে খেও না, একটু মুখে দিয়ে আমাকে দিয়ে দাও, খেতে হবে না তোমাকে। আর দাদা মিষ্টি খেতে খুবই ভালোবাসে, সেজন্য টানাটানি লেগে গেছিলো যে বৌদি প্লেটটা ধরে টেনে নিবে। দেখো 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 টেনে নিচ্ছে, তাও হচ্ছে দাদা চামচ দিয়ে তুলে খাচ্ছে, মানে কি বলবো, মানে মিষ্টি খেতে এতটাই ভালোবাসে। তারপরে চলে আসলো আমার অনিকেতের গোলাপ জামুন। ওর কোল্ড ড্রিঙ্কসই মানে শেষ হয়নি। আর গোলাপ জামুনটা এত টেস্টি ছিল, পরে আবার সবাই মানে নিয়েছিল। প্রথমে আমি আর অনিকেত নিয়েছিলাম, পরে আবার হচ্ছে সবার খেয়েছিল, আবার অনিকেতও খেয়েছিল, আমিও আর একটা খেয়েছিলাম, মানে এতটা ভালো লেগেছিলো। তারপরে হচ্ছে দাদা বৌদির জন্য আবার একটু প্যাকিং করে দেওয়া হলো, কারণ আমরা তো সন্ধ্যাবেলা গেছিলাম, তো রাতের ডিনারের জন্য কিছু নিয়ে নিয়েছে। আর অনিকেতের জন্য যেটা বললাম সেটা হচ্ছে নিয়ে নিয়েছি চিকেন ললিপপ। তারপরে এই যে বিল পেমেন্ট করছে আমার দিদি। তারপরে এখন সবাই মিলে বেরোয় যাব আমাদের মানে কি বলবো ডিনারই এক কথায়, আমরা তো বাড়িতে এসে আর কিছু খাইনি। তো এই যে এখানে এখন দাদা বৌদি চলে যাবে, আমরা ওই দিক থেকে চলে যাব। তারপর বাড়িতে আসার পর অনিকেত আমাকে কী করেছিল সেটাও দেখো। তারপরে আমরা তো ওটাকে নিয়ে হাসাহাসি করছিলাম, আমার দিদি আবার ফট করে ভিডিও করে নিয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
না আস্তে আস্তে না।
দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে তেল ধরে গেছে দুটার, অনেক তেল ধরে গেছে,
কি করে দিল?
ওই জন্য তাদেরকে নিয়ে যেতে ইচ্ছা করে না রেস্টুরেন্টে। হ্যাঁ, তোদেরকে না নিয়ে গেলেই ভালো হতো।
চুল।